আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ব্রিটেন অনেক কারণে বিখ্যাত। তার রয়েছে এখানে ভালো ভালো বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ, অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে, এবং প্রচুর লোক এই দেশে পড়তে আসেন। কিন্তু বেশ কিছু বছর যাবৎ আমেরিকার অনেক বিশ্ববিদ্যালয়, লাইক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা এই যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়কে টপকে উপরে উঠে গিয়েছিল। কিন্তু সম্প্রতি কিউএস নামের একটা আন্তর্জাতিক সংস্থা তারা বিভিন্ন গবেষণা চালিয়ে তারা একটা তথ্য তারা উপস্থাপন করেছে। তারা যেটা উপস্থাপন করেছে যে উচ্চশিক্ষার জন্য কোন শহর সবচেয়ে ভালো। তারা উচ্চশিক্ষার জন্য শহর পছন্দ করেছে এবং এই শহরের পছন্দের তালিকায় তারা 150টি শহরকে বাছাই করেছে এবং এই 150টি শহরের মধ্যে লন্ডন হচ্ছে নাম্বার 1। যুক্তরাজ্যের লন্ডন হচ্ছে 1 নম্বরে যে উচ্চশিক্ষার মানে ভালো শহর হিসাবে। এবং এই শহরে তারা একটা পয়েন্ট সিস্টেম করেছে। সেই পয়েন্ট সিস্টেমে লন্ডন পেয়েছে 100 পয়েন্ট। 2 নম্বরে আছে টোকিও শহর, সেটা পেয়েছে 99.2 স্কোর করেছে তারা। 3 নম্বর আছে সিওল, দক্ষিণ কোরিয়ার সিওল, 97.8 তাদের স্কোর। 4 নম্বরে আছে মিউনিক, জার্মানির, তারা 97.7। 5 নম্বর আছে মেলবোর্ন, অস্ট্রেলিয়ার, 97.1। 6 নম্বর আছে সিডনি, অস্ট্রেলিয়ার, 95.4 তাদের স্কোর। আর 7 নম্বর আছে প্যারিস, প্যারিস হলো 94.6। তারপরে 8 নম্বর আছে জুরিখ, সুইজারল্যান্ডের জুরিখ, তাদের পয়েন্ট হলো 94.5 তাদের স্কোর। 9 নম্বরে বার্লিন, জার্মানির বার্লিন, তাদের হলো 94.4। আর 10 নম্বর হচ্ছে মন্ট্রিল, কানাডার, সেটা হলো 92.1। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা বলতে পারেন যে আপনারা তো সব হিসাব টিসাব দিলেন, আমাদের বাংলাদেশের অবস্থা কি? আসলে বাংলাদেশেরও একটা জায়গা আছে, কিন্তু কত নম্বর জানেন? এই যে 150টার মধ্যে বাংলাদেশের ঢাকা শহরের অবস্থান হলো উচ্চশিক্ষায় 141তম, মোটামুটি একদম তলানিতে আর কি। তো এই যে র্যাঙ্কিং প্রকাশ করে তারা, এই প্রতিষ্ঠান যা কিউএস, তারা প্রতি বছর বিভিন্ন এডুকেশন লাইনের বিভিন্ন বিষয়ের র্যাঙ্কিং প্রকাশ করে এবং জাস্ট 2 বছর তারা প্রকাশ করতে পারেনি কোভিডের কারণে, এখন আবার নিয়মিত করছে। তো এখন কথা হলো এই যে ঢাকা শহর 141তম হওয়া 150-এর মধ্যে, এটা আসলে ভালো সংবাদ নয়। হ্যাঁ, আমাদের মান বাড়ানো উচিত শহরের লেখাপড়ার। আমরা এর আগেও দেখছি যে তালিকায় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, হ্যাঁ, এইগুলোর মধ্যে নামই নাই।
হ্যাঁ, উপরের দিকে থাকা তো দূরের কথা, শিক্ষার মান বাড়াইতে হবে, হ্যাঁ, শহরের পরিবেশ ভালো ভালো করতে হবে, হ্যাঁ, এবং এগুলো না করে শুধু গলাবাজি করে উন্নয়নের ধোঁয়া দিয়ে তো হবে না। হ্যাঁ, কারণ শিক্ষাক্ষেত্রে আপনি পিছিয়ে গেলে, প্রতিযোগিতায় টিকতে না পারলে, হ্যাঁ, মেধা বিকশিত না হলে আপনি কম্পিটিশনে আসতে পারবেন না, হ্যাঁ, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবেন না। যাই হোক, আশা করি আমাদের উন্নতি হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেই, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।